পৃথিবীতে মানুষের বড্ড অভাব এগুলো খালি চোখে আপনারা যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা মানুষের মতো মানুষ হওয়া খুব দরকার কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে এমন আল্লাহ আমরা পেয়েছি যেটা কেউ দিতে পারে না তিনি দেয় তার রহমতের দরিয়া বিশাল তিনি দয়ালু তিনি মেহরবান তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই তার ভালোবাসার কোনো শেষ নাই ভালোবাসাকে তিনি একশো টুকরা করেছেন আল্লাহ ভালোবাসা তৈরি করার পরে ভালোবাসাকে একশোটা টুকরা করেছেন করে নিজের মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা তিনি জমিয়ে রেখেছেন আর এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে তিনি ঢেলে দিয়েছেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা আমি কিছু পেয়েছি আপনি কিছু পেয়েছেন আপনারা কিছু পেয়েছেন সবাই মিলে কিছু কিছু না পেয়েছি সবাই মিলে কয় কয় টুকরা টুকরা আওয়াজ করে বলেন আর নিজের কাছে তিনি রেখে দিয়েছেন জমা কয় টুকরা নিরানব্বই গুণ বেশি ভালোবাসার অধিকারী তিনি তারপরও দেখবেন আমাদের মাঝেও কত ভালোবাসার উদাহরণ দেখা যায় বিশ্বব্যাপী গোটা পৃথিবী ব্যাপী, ভালোবাসার উপন্যাসের কোনো শেষ নেই ভালোবাসা নিয়ে নির্মিত রচিত মুভি ফিল্মের কোনো শেষ নেই এমনও ফিল্ম মেকার আছে তারা এমনভাবে ঘটনা পরম্পরাকে শ্রোতাদের কাছে উপস্থাপন করে আমরা সবাই জানি যে এটা হচ্ছে অ্যাক্টিং তাই না অ্যাক্টিং দেখেও আমরা কাঁদি ভালোবাসা এরকম নমুনা তারা স্থাপন করে হ্যাঁ শেষ পর্যন্ত দেখা যায় যে নায়ক নায়িকার ঘটনার এমন পর্যায়ে পরিচালক নিয়ে যায় মনের অজান্তে আমরা কাঁদি এই কষ্ট এই দুঃখ এই বিরহ দেখে আমরা কাঁদি কিন্তু আমরা জানি যে লাইফ এটা এটা বাস্তব জীবন নয় নাটক টাকার বিনিময়ে ওনারা অভিনয় করেন এই অভিনয় দেখে আমরা কাঁদি তার মানে ভালোবাসার কি উপমা পরিচালক সিনেমার মধ্যে সেট করেছে ঠিক কিনা আবার আইব বাচ্চু মরার আগে বলে গেছে সব ভালো তুই একা বা একটু ভালোবাসতে দিশ মরে। তো গোটা বিশ্বব্যাপী ভালোবাসাবাসী আবার চোদ্দো ফেব্রুয়ারি একটা আছে বিশ্ব ভালোবাসা দিবস আছে আপনারা পালন করেন এগুলো করা যাবে আমাদের জন্য আল্লাহ অনেক দামি দামি সময় রেখেছে কদরের রাত লাইরাতুল কাদার খাইরুম্মিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা কদরের রাতের বারাকা মার্সি ব্লেসিংস যদি কেউ হাসিল করতে পারে এক হাজার বছর এবাদত করলে যেই সওয়াব আল্লাহ ওই পরিমাণ সওয়াব ওই আমল আমলনামায় লিখে দিবেই কিন্তু বিষয় বলছেন ফলতা মিসুফিল আশরিল আওয়াখ হেরি মিনাল ভেতের রমাদানের শেষ দশকের বেজর রাত্রিতে কদর তালাশ কর্ম একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই তিনটা রাতেই আপনাকে তালে এবাদত করতে হবে যে কোনো রাতেই কদর হয়ে যেতে পারে কিন্তু আমরা বাংলাদেশে পালন করি কোন রাত কথা বলেন আপনি এবাদত করলেন সাতাশের রাতে ওই বছর কদর হয়ে গেল উনত্রিশের রাতে যাবেন কই মান হরিমা ফকদ হরিমা মান হরিমা হাই রাহা ফকদ হরিমা বিশ্ব নিব বললেন যে কদরের রাত থেকে বঞ্চিত হলো এর বরকত থেকে তার চেয়ে কপাল পোড়া মানুষ পৃথিবীতে নাই এ রাত্রিতে মায়েশাকে বিশ্ব নাবী একটা স্পেশাল দোয়া শিখিয়ে দিয়েছেন আর বলেছেন আয়েশা কদরের রাতে তুমি এই দোয়াটি পড়বে আল্লাহ ইন্নাকা আফুন তো সেই বলে ফাফ ও আননি মানে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তিনি মাফ করাকে পছন্দ করেন তিনি তওবা কবুল করাকে পছন্দ করেন টোয়েন্টি ফোর সেভেন তার দরজাটা খোলা রাত যত গভীর হয় দোকানপাট বন্ধ হয় শপিং মলের শাটার বন্ধ হয় শাট ডাউন হয় সব ক্লোজ হয়ে যাতে। আর রাত্রি যত গভীর হয় আল্লাহর রহমতের দরজা তত খুলতে থাকে এজন্য আপনি যতই পাপ করেন না কেন যতই অন্যায় করেন না কেন আল্লাহ বলেন লা তাই আসু মির রাহিল্লা নেভার গিভ আপ কখনো হতাশ হয়ো না কখনো আমার রহমত থেকে निराश না তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আপনি কত পাপ করেছেন কত অন্যায় করেছেন কত মিথ্যা বলেছেন কত নামাজ কাজা করেছেন আপনার পাপ আপনার অন্যায় আপনার অপরাধ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন দয়া হচ্ছে সাগরের পানির সমা আমাদের আমাদের পাপ অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের আল্লাহ আল্লাহ বললেন কখনো আমার রহমত থেকে নিরাশ হই না এজন্য বিপদে আপদে সবসময় আমরা প্রশংসা করব একজনের চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ তিনি চাইলেই আমাদের সব গুণাগুলো মাফ করে দিতে পারেন এখানে আওয়াজ করে কে কুটসাব গ্রামবাসীর লিরাররা এদিকে নাই ওদেরকে ধরে নিয়ে আসেন আমার সামনে আওয়াজ করছো কে নিয়ে আসেন এখানে ওদেরকে একটু দেখি এখানে আনেন কে আওয়াজ করে এখানে এখানে কোরআনের কথা হচ্ছে কোনো আওয়াজ হবে না কোনো সাউন্ড চলবে না আল্লাহর ভালোবাসার কোনো শেষ নাই তার দয়ার কোনো শেষ নাই এজন্য আমরা চাইব শুধুমাত্র একজনের কাছে তিনি কে আপনি বিপদে পড়েছেন আপনারা বিপদ থেকে রক্ষা করতে পারে কে আপনি অসুস্থ আপনাকে সুস্থ করে দিতে পারে কে আপনি বিয়ে করেছেন দশ বছরের দাম্পত্য জীবন আপনার সন্তান হয়নি এখন সন্তানটা দিতে পারে কে নাকি মাজারে গেলে সন্তান পাওয়া যায় অনেকে মাজারে যে মানত করে সন্তান পাওয়ার আশায় এরকম লোক আমাদের আশেপাশে আছে না নাই একটু আকল খাটান আর বুঝবার চেষ্টা করে মাজারে গেলে যদি সন্তান হতো তাহলে গরুর যে বাচ্চা হয় ছাগলের যে বাচ্চা হয় ছাগল কোন মাজারে যায় গরুর যে বাচ্চা হলো গরু কোন মাজারে যে বাচ্চা পেল কথা বুঝতে পেরেছেন জার্মানি কোনো মাজার থেকে সন্তান পাওয়া যায় না কোনো বাবার দরবারে গেলে সন্তান পাওয়া যায় না কেউ কাউরে কিছু করে দিতে পারে না করে দিতে পারে একজন তিনি কে সব সময় সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই কম কম না বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি বিশ্বনবী ইসা ইসলাম মসজিদে নববীতে এক হাদিসের বঙ্গানুবাদ শোনাই আপনাদেরকে তিনি মসজিদে নববীতে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবার বলতে বিশ্বনবীর মসজিদে নবীর জামাতের পদ্ধতি ছিল সেখানে আমরা যেমনি আমাদের মসজিদে শুধু পুরুষরা যাই ওনার মসজিদে শুধু পুরুষরা যেতেন না নারীরাও যেত সুবান্লা পরে হিজরা হিজরা চিনেন ডাক্তারি ভাষায় এদেরকে বলে হারমোফ্রোডাইট ডাক্তার যারা আছেন বুঝবেন হারমোফ্রোডাইট বাইসেক্সুয়াল উভয় লিঙ্গ এরা মিডল জেন্ডার পুরুষ না নারীও না এরকম করে আল্লাহ কিছু মানুষ বানায় আমরা যে পুরুষ হয়েছি বানিয়েছে কে আমাদের বোন আমাদের মা ওদেরকে নারী বানিয়েছে কে আবার আমাদের অনেকের সন্তান পুরুষ হয় না নারীও হয় না মাঝামাঝি আরেকটা জেন্ডার বলে সিমেল হিজরা ওদেরকে হিজরা করে বানালো কে আপনি আর আমি হিজরা হইতে পারতাম না পারতাম আমার বোন আমার মা ওরা হিজরা হতে পারতো না পারত সবার পরীক্ষা আমরা ছেলে হয়েছি আল্লাহ আমাদেরকে ছেলে বানিয়ে পরীক্ষা করছে যারা নারী হিসেবে দুনিয়া এসেছে আল্লাহ তাদেরকে নারী বানিয়ে পরীক্ষা করছে যারা হিজরা হয়ে পৃথিবীতে এসেছে তারা হিজরা আল্লাহ তাদেরকে হিজরা বানিয়ে পরীক্ষা করছে পুরো পৃথিবীটাই পরীক্ষা এজন্য হিজরা দেখলে হাসা হাসি করবেন অনেকে হিজরা দেখলে হাসা হাসি করবে ওদেরকে সামাজিক মর্যাদা দিতে চায় না এক লোকের ধরেন দুই ছেলে দুই মেয়ে আরেকটা হয়েছে হিজরা তো বাসায় মেহমান আসলে ওই দুই ছেলে আর দুই মেয়েকে নিয়ে পরিচয় করায় মেহমানদের সাথে হিজরাটা রেখে তুই আসিস না তুই ঘরে থাক এভাবে সে সে ফ্যামিলির একেবারে কর্নারে অবস্থান করে ফলে সে আমাদের সমাজে থাকতে চায় না সে খুঁজতে চায় যে আমার মতো এরকম সমাজে আর কে আছে দেখি খুঁজে খুঁজে তারা একটা সংঘবদ্ধ চক্র হয়ে যায় তখনই তারা জীবিকার তাগিতে রাস্তায় নেমে পড়ে আর হিংস্র প্রাণীর মতো শুক্রবারে জামায়ের গাড়ি যদি দেখে বরের গাড়ি ওইটা আটকায় রাস্তাঘাটে ট্রাকের ড্রাইভার থেকে টাকা তোলে প্রাইভেট কার যারা চালায় গাড়ি চালায় থেকে টাকা তোলে তোলে না এর কারণ এদেরকে আমরা সামাজিকভাবে সম্মান দিতে শিখি নাই পৃথিবীর অনেক দেশে আমি ঘুরেছি ওখানে দেখেছি হিজরাদেরকে সামাজিকভাবে অনেক বেশি রেসপেক্ট করা হয় যাতে ওরা নিজেদেরকে কর্নার ম্যান না ভাবে যে আমরা এক পাশের মানুষ না তারাও মেন স্ট্রিমের মূল স্রোতের মানুষ তাদেরকে বিভিন্ন কাজে সুযোগ করে দেওয়া উচিত আছে তারা হিজরা বাংলাদেশে একটা সিদ্ধান্ত হয়েছিল যে ট্রাফিক সিগনালের এইখানে হিজড়াকে কাজে লাগাবে কারণ হিজরাদেরকে মানুষ যে কারণেই হোক একটু ভয় পায় সিগনাল আর অমান্য করবে না তারপর ওদেরকে ভোটাধিকার নিয়েও দু সালে খুব সম্ভব একটা আন্দোলন হয়েছিল তো সেটাও এরকম বাস্তবায়ন হয় না এজন্য হিজরাদেরকে নিয়ে মা বাবারা বিপাকে পড়ে আমার একটা সন্তানও হিজড়া হয়ে জন্মাতে পারে স্কুলে যখন আমরা বাচ্চাদেরকে ভর্তি করাতে যাই বাচ্চার নাম মায়ের নাম বাবার নাম বাচ্চার লিঙ্গ এটা ছেলে নামে এ দুইটা ঘর থাকে কিন্তু উভয় লিঙ্গের কোনো ঘর নাই ঠিক না এটা সামাজিকভাবে আপনারা এটা ব্যাপারে গণসচেতনতা তৈরি করতে পারেন এখানে কেউ চেয়ারম্যান আছে কিনা আজকে জানি না তিনি হচ্ছেন এলাকার লিডার মেম্বার অফ দ্য পার্লামেন্ট যারা আপনারা যারা নেতা শ্রেণীর আছেন তারা হিজরাদেরকে খুঁজে তাদের কিনে একটা সোসাইটি করতে পারে যে তাদেরকে কাজের ব্যবস্থা করা হোক তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা হোক তাদের মেধাটাও দেশ গঠনের কাজে লাগানো হোক ঠিক কিনা এই জন্য এগুলো হচ্ছে সব আল্লাহ তাল্লার দান বিশ্বনবীর মসজিদে নববীতে জামাতের ভেতরে শুধু পুরুষ সাহাবারা থাকতো না পুরুষ থাকতো নারী থাকত হিজরা থাকতো বাচ্চারাও থাকতো আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে ঢুকাতে চাই না আসানা নাই অনেক মুরব্বী চাচারা বাচ্চাদেরকে দেখলেই খুব রেগে যায় আসানা নাই আপনারা এখানে মুরব্বীরা যারা আছেন আপনারা হয়তো রাগেন না অন্যান্য এলাকায় দেখেছি আমি যে খুব রেগে যাক বলে যে এটারে আনছে কে তুরস্কের বিভিন্ন মসজিদের ওয়ালে ওয়ালে লাগানো যে জামাত চলাকালীন অবস্থায় যদি পেছনে বাচ্চাদের চিল্লা চিল্লি কিচিরমিচির আওয়াজ শুনতে পাওয়া না যায় তাহলে পরবর্তী প্রজন্ম নিয়ে আপনারা ভয়ের ভেতরে থাকেন তার মানে নেক্সট জেনারেশন তো মুসল্লি হচ্ছে না আমরা নামাজ পড়বো বাচ্চারা পিছনে চিল্লাফাল্লা করবে ঠিকই না এরকম পরিবেশ আমরা মসজিদে চাই কি চাই না বাচ্চাদের কাজে তো চিল্লাফাল্লা করা লাফালাফি করা নাচবে গাবে লাফাবে একজন আরেকজন রে কামড় দিবে গ্লাস ভাঙবে কাপড় ছিঁড়বে এটা কি বাচ্চারা করবে না মুরব্বীরা করবে মুরব্বী লাফালাফি করলে মানাবে কথা বলেন তো বাচ্চাদের কাজ বাচ্চাদেরকে করতে দেন আর সাথে করে মসজিদে নিয়ে যাবে বাবারা মসজিদে নিয়ে যাবেন ওকে বুঝাবেন যে এটা আমাদের এবাদত গা এখানে বসে আমরা আমাদের স্রষ্টাকে ডাকি এখানে দুষ্টুমি করা যাবে না তো বিশ্বনবী মসজিদে নবীতে জামাতের প্রথম কাতারে দাঁড়াতো প্রথম দিকের কাতারগুলোতে তো পুরুষেরা তারপর একটা সার্টিন গ্যাপ রেখে দাঁড়াতো নারীরা তারপরে দাঁড়াতো হিজরারা তারপরে দাঁড়াতো ছোট ছোট বাচ্চারা তো বিশ্বনবী সবাইকে নিয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবাক রুকুতে গিয়েছেন রুকু থেকে উঠে পড়েছেন সামি আল্লাহলিমান হামিদা পেছন থেকে সাহাবারা ফিসফিস আওয়াজে পড়েছে রব্বানা ওয়ালাকাল হান একজন সাহাবা অতিরিক্ত আরো চাকটা তাসবি বাড়িয়ে পড়েছে হামদান কাসিরান তৈকিবান মোবারাকান ফি সালাদ শেষে বিশ্বনবী সাহাবাকে বললেন সাহাবিদের দিকে লক্ষ্য করে বললেন যে তোমরা সবাই রব্বানা বাড়িয়ে হামদান এই চারটা এটা পড়েছ তো আমি শিখাই নাই তুমি পেলে কই কেউ দাঁড়ায় না ভয়ে বিষ্ণনবি অভয় দিলেন ভয় পেও না দাঁড়াও একজন দাঁড়িয়ে বললো রাসুল আল্লাহ আমি আল্লাহর তাজবি কম কম পড়লে আমার পোষায় না আমার পড়তে মনে চাই বেশি বেশি এজন্য আমি নিজ থেকেই ちゃっটা তাজবি বানিয়ে পড়েছি। বিশ্বনাই বললেন ভয় পেও না। তোমরা তো দেখনি আমি সালাতরত অবস্থায় দেখেছি বিদাউ ওয়া সালাসুনা মালায়েকা। তোমার এই ちゃっটা তাসবির যে সওয়াব হয়েছে এই সওয়াবটা 30 জনেরো বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা করছিলে এজন্য আল্লাহ কি কম কম না বেশি বেশি। সব সময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন। সব জায়গায় প্রশংসা করতে রাজি আছেন। عشان إن الله أرجونا الحمد لله فرن ربنا لك الحمد حمدآ كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام আল্লাহ সব সময় তোমার প্রশংসা যেন আমরা করতে পারি তুমি তাও ফিকে দাও আজকে আমরা যে বইটা থেকে কয়েক মিনিট কথা শুনবো বইটার নাম কি কোরআন আল করিম এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই এসেই দেখি টেবিলের মধ্যে অনেক বালু ধুলা কোরআনের ভেতরেও ধুলা বালি এগুলো আপনার আগ থেকে পরিষ্কার করে রাখবেন এগুলো হুজুরের জন্য রেখে দেয় যে মাহফিলের সব কাজ আমরা করছি এটা হুজুরে করো এরকম আছে না নাই তো ঠিক আছে করলাম একটু কাজ আর কোরআন পরিষ্কার করলে তো আরো ভালো আল্লাহর কিতাবকে আমি একটু ক্লিন করে দিয়ে গেলাম তো আপনারা খেয়াল রাখবেন আর মাঝে মাঝে কোরআন এমন ছিঁড়ে পাড়া এত পুরাতন কোরআন এনে দেয় আজকের তার অবস্থা মাঝামাঝি অন্য জায়গায় এত ছিঁড়াপাড়া কোরআন দেয় তো ওইটা নিয়ে বসাই কঠিন পৃথিবীর সবচেয়ে নন্দিত কিতাবটা আজকে নিন্দিত এবং অবহেলিত যেটা আমাদের সফলতার কারণ যেটা আমাদেরকে দুনিয়া আখেরাতে মুক্তির জন্য আল্লাহ পাঠিয়েছে সেটাকে আমরা গুরুত্ব দেই না এজন্য আমি বলি যে কোরআন ইজ নট ফর ইউর ইলফ রেখে যাওয়ার জন্য না এটা আপনার জন্য এটা তেলাওয়াতের জন্য এসছে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে একটি করে হলেও কোরআনের আয়াতের অনুবাদ করতে হবে কোরআন আল্লাহ কি বললেন জানার দরকার আছে না নেই এই কিতাবটা নির্ভুল একটা কিতাব এই কিতাব যদি কেউ পাঠ করে তাহলে সে মানুষের মতো মানুষ হবে বিশ্বাস হয় এই কিতাব যদি কেউ পাঠ করে তাহলে সে সুশিক্ষিত হবে কারণ এই কিতাবের প্রথম কথা হচ্ছে পড়ো পড়ে নিজের জীবন গড়ো ঠিক না আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখ শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো গড়ো। পড়ো পড়তে পড়তে নিজের জীবন পড়েন এই পড়লে সে সুশিক্ষায় শিক্ষিত একজন মানুষ হয় সিভিলাইজড হয় ভদ্র হয় সভ্য হয় মানুষের মতো মানুষ হয় এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে আওয়াজ করে বলেন আবার বলেন এই কথাটার সাথে আপনারা পরিচিত না বলেন মুরব্বিরা আমাদেরকে বলেন না যে তুই মানুষের মতো মানুষ এটা তো কমন কথা ঠিক কি না তে কোরান কিন্তু এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্য পৃথিবীতে মানুষের বড্ড অভাব অনেকে বলতে পারেন নুজুর কি বলেন সাতশো কোটি মানুষ আর আপনি এখন মানুষের অভাব কোথাও গেলেই খালি মানুষ আর মানুষ রাস্তাঘাটে মানুষ এখানে মানুষ ওখানে মানুষ বিশাল লম্বা সিরিয়াল এগুলো খালি চোখে আপনারা যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি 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 বলা হয় জনসংখ্যা কিন্তু কিন্তু কমছে কমছে মানুষের মতো মানুষ হওয়া খুব দরকার কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে আমি প্রায় বলি যে গরুর পেট থেকে বেরোলে ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল মুরগির পেট থেকে বেরোলেই মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ করতে হয় ওটার মানুষ বানাতে হয় ঠিক কি না আবার ছাগল রে কেউ কোনো দিন বলে না যে তুই ছাগলের মতো ছাগল হ বলে গরু রে কেউ কোনো দিন বলছে তুই গরুর মতো গরু হ আপনাদের এলাকায় গরু টরু তো নাই না এই জন্য বুঝতে অনেক কষ্ট হচ্ছে মনে হয় আছে গরু গরু পালেন না আপনারা পালেন পালেন। তা আপনার গরুরে কোনোদিন বলছিলেন যে তুই গরুর মতো গরু হইস ছাগলের কেউ কোনোদিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কারণ মানুষের মতো মানুষের বড় অভাব এই দুনিয়া এখন তো সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া সেই মানুষের মানুষের আসল আসল মানুষ এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে মানুষের মতো মানুষ বানাতে আপনি আপনার ছেলের এই বইটা পড়াই দিয়েন দেখুন মানুষের মতো মানুষ হয়ে গেছে এই ছেলে আর চাঁদাবাজি করবে না টেন্ডারবাজি করবে না খাদ্যে ভেজাল দিবে না মাছে ফরমালিন দিবে না কোন সুন্দরী নারীকে মাঝরাতে পেলে ধর্ষণের চেষ্টা করবে না চিল্লা এখন ঠিক কিরা এজন্যই কোরানটা পড়াইতে হবে শিখায় দিতে হবে মানুষের মর্যাদা সবচেয়ে বেশ মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেস তাকে ছাড়িয়ে যায় মানুষ যদি নিকৃষ্ট হয় সে পশুত্বকে হার মানায় খুব দামি কথা মনে রাখবেন মেয়ারাজ রজনীতে সাইদিনা জিব্রাহিল আলি ইসালাম তিনি সিদ্দরাতুল মুন্তাহে এসে বললেন ইয়ারাসুল আল্লাহ অনেক দূর এসেছি আর তো যেতে পারবা এর উপর এক ইঞ্চি গেলে আমার ছয়শ পাখাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে কে এখান থেকে আপনি আপনার রবের সাথে মিটিং করার জন্য উপরে যান সুবান আল্লাহ পড়েন তার মানে জিব্রাইলের খেলা যেখানে শেষ বিশ্বনবীর খেলা সেইখানে তাহলে মানুষ যদি মানুষের মতো হয় সে ফেরেস তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি খারাপ হয় সে পশুত্বকে হার মানায় কারণ দেখবেন একটা পশু তার সমগোত্রীয় পশুকে হত্যা করে না ছাগল কোনোদিন ছাগলরে মারে না একটা সিংহ আর একটা সিংহকে নৃশংসভাবে হত্যা করে না একটা বাঘ আরেকটা বাঘকে নৃশংসভাবে হত্যা করে না কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে নিশংসভাবে হত্যা করে কি করে না করে একটা সিংহ আর একটা সিংহকে মেরে দশ টুকরা পনেরো টুকরা বিশ টুকরা করছে এরকম কোনোদিন শুনেছেন কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে শুধু নৃশংসভাবে হত্যাই করে না হত্যা করে দশ টুকরা পনেরো বিশ টুকরা করে বস্তাবন্দি করে ক্ষেতের মধ্যে ফেলে দিয়ে আসে এরকম ডাকাত আছে না নাই মানুষ জনপদের পর জনপদ আগুন জ্বালিয়ে সারখার করে দেয় উপর থেকে বোমা মেরে শহরগুলোকে জ্বালিয়ে দেয় আছে না নাই আপনারা হিরু সীমা নাগাসাকির কথা শুনেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে লিটল বয় আর ফ্যাটম্যান নামে দুইটা বোমা ফেলেছিল আমেরিকান সোলজাররা কি আজীব ঘটনা হাজার হাজার মানুষ নিচে বসবাস করছে ওই পাইলটরা দুটা বোমা নিয়ে উপর থেকে ছেড়ে দিল যে পাইলটরা ফেলতেছে ওরাও কিন্তু মানুষ ঠিক না আর যাদেরকে মারার জন্য ফেলা হচ্ছে তারাও মানুষ এই যে আপনাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মেঘনা দাউদকান্দির ভয়ঙ্কর ধরনের ডাকাতি হয় জানেন কুপিয়ে মানুষকে জখম করে রেখে দিয়ে যায় আমি অবাক হই যে যারা কুপাচ্ছে এরাও মানুষ আর যাদের টাকা চিন্তাই করে নিয়ে যাচ্ছে এরাও মানুষ গত রাতে বা গত পরশু দেখলাম যে র‍্যাব ব্যাটেলিয়ান এলিভেন ওদেরকে গ্রেফতার করেছে আটজন ধরা পড়েছে এগুলোর ক্রস দেয়া দরকার কোনো বিচার টিচার দরকার নাই জায়গায় ক্রসফায়ার চিল্লায় বলেন ঠিক কিরা তাহলে ক্রসফায়ারের সঠিক ব্যবহার হবে তো মানুষ যদি ভালো হয় ফেরেশতার চেয়ে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ এখন সিদ্ধান্ত আপনার আপনি কি ভালো হবেন না খারাপ হবে আমরা এমন মানুষ হতে চাই যে মানুষের মর্যাদা ফেরেস্তাদের চেয়েও বেশি এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে জান্নাতি বানাতে কি বানাতে আমরা জান্নাতে যেতে চাই না সবাই চান চান না কে কে দেখি আপনি চান না আমরা আসলে সবাই জান্নাতে যেতে চাই ঠিক কিনা মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিক মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জানাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়েন আমিন তাহলে আমরা সবাই চাই জান্নাতে যেতে কই যেতে আমাদের আসলে টার্গেটই তো এটা প্রত্যেকের একটা টার্গেট থাকা যায় না আমাদের টার্গেটই এই যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে আমরা কই ঢুকতে চাই আর জান্নাতে যারা ঢুকলো তারা সফল এই ঘোষণাটা কার চিল্লায় বলতে হবে কার রাব্বুল আল্লামিন বলেন লা ইয়েস্ দাবি অ সাবুনারি ও অ সাবুল জন্মতি অ সাবুল জন্নতি হুমুল আল্লা বললেন যারা জান্নাতে যাবে আর জাহান্নামে যারা যাবে তারা কখনো সমান হতে পারে না তাদের মর্যাদা কোশ্চিংকালেও এক হতে পারে না যারা জান্নাতে ঢুকতে পারবে তারাই সফল যারা জান্নাতে ঠুকতে পারলো তারাই ফ্যামন আনিন জিহানিনারি ওয়া ওদোফিনাল জান্নাতা ফকদে ফাজ ওয়ামাল হায়া তুতুনিয়া ইল্লা ম্যাতা উল হুরু আল্লা বললেন যারা জাহান্নাম থেকে মুক্তি পেল জান্নাতের সার্টিফিকেট পেল তারাই হলো সফল ঠিকা এটাই তো সফলতার মানদণ্ড সহজে আমি জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা পেলাম আমি চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাতে ঢুকার অনুমতিপত্র পেলাম আর কিছু লাগে কথা কোন আমরা সবাই কয়ে যেতে চাই আল্লাহ বলেন দ্য পিপল অফ প্যারাডাইস এন্ড দ্য পিপল অফ হেল ফায়ার নেভার বি ইকুয়াল দ্য পিপল অফ প্যারাডাইস গেইনড দ্য আলটিমেট সাকসেস ইন লাইফ যারা জান্নাতে যাওয়ার অনুমতি পেল তারাই সফল আমরা সেই সফল মানুষ হতে যাই ঠিক কিনা আমরা সবাই জান্নাতে যেতে চাই আসলেই চান তো শুধু কথায় না কাজেও কাজেও সেটার প্রমাণ দিতে হবে আমরা জান্নাতে যেতে চাই জান্নাত এমন জায়গা যে জায়গায় আছে শুধু আরাম আর আরাম আর জাহান নামে আছে খালি ব্যারাম আরামের বিপরীত কি জান্নাতে আছে কি কয় ব্যারাম জান্নাতে আছে কি আর জাহান নামে আওয়াজ করে বলেন জান্নাতে কি আছে